2000 একা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি কিন্তু ভালোই আছি। বুঝতে পারছেন আজকে পদ্মা নদীর বড় বড় চিংড়ি মাছ, বেলে মাছ, অনেক অনেক ধরনের মাছ কিন্তু এসেছে। এই মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। আর পাইকারি মাছের আরও দেখি কি মাছ উঠেছে দেখতে থাকেন। আর দেখেন মাছের বাজারে কিন্তু অনেক লোকজন আসে মাছ কেনার জন্য। আর আস্তে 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 আমি চলে যাচ্ছি কোথায় জানেন? পাইকারি মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি দেখুন। পদ্মা নদীর চিংড়ি মাছ,
3300, 3300, 3300,
পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কোন মাছের দাম কীরকম আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
34, 3700, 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 পিছনে আইন ভাই, পিছনে আইন। 2000, 2000, 2001, 2000, 2100, 2100 টাকা, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 ডবল, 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 2200 টাকা টান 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 টাকা টান 2200 টাকা গেল। কত? 1800, 2000, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, 2000, 2001, এসে গেল, এসে গেল। 2001 50, 2100, 2100, 50, 150, 2200, 150, 150, 150 টাকা, 150, 50, 150, 2400, 2400 টাকা, 2450, 2450, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2550, 2550, 2600, 2600, 2600, 2650, 2700, 2700, 2700 ডবল, 50, 2750, 2750, 2750, 2750, 2750, 2750 রেখে দেন। এটা কার? 1200, 1200, 1200, 12 টাকা, 1200, 1300, কম নাই কিন্তু ভাই, 19, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা দে। আরে 1300 টাকা দেখে, আর 1200, 1200 টাকা, 1200, 1200, এসে গেল, এসে গেল। 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 13 গেরা, 1300 গেরা, 1250, 1300 গেরা, 1250, 13 গেরা, 1250, 1250, 1300, 1250, 1250 টাকা দেন। আরে 1250 লোন। আরে কত গেছেন, কত কত গেছেন? আর 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, মেরে দেবে ধরে নে। 3000 টাকা, 3000, 3100, 3100, হয় ঘুরে যাবে দেখে লন। 3100, কি হয়েছে? 32, 3300, 3400, 3400, 3400, 34 টাকা, 35 টাকা, 3500, 3400, 3700, 3700, 3700, 3700, 3800, 3900, 39 টাকা, 39 টাকা, 4000, 4000 ডবল, 4000 ডবল, 100 কম আছে কোন? 4000 ডবল, 4000 ডবল, 4000 ডবল, 4000 কি আছে? 4200, 4200, 4200, 42 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা দেন। দেন হেন্দা হেন্দা টাকা দেন।
1400, 1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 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 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800, অপরণ টাকা দিই। 1300 টাকা, 1300, 1400, 1500, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1800 ডবল, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
1990 সালের লোক।
হাজার, 3000, 3000, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টানেন পিসাহেন।